আসসালামু আলাইকুম, Shirin Afrose kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করছি পুরো রেসিপির সাথেই থাকবেন। কাচকি মাছ অনেকেই অনেকভাবে খেয়েছেন, তবে এটা পাকোড়া করে কে কে খেয়েছেন? আজকে তৈরি করে দেখাচ্ছি কাচকি মাছের মুচমুচে পাকোড়ার রেসিপি। এই পাকোড়ার রেসিপি তৈরি করার জন্য আমি একটা বলের মধ্যে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ কুচি। এবার শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব উপকরণগুলো একসাথে হাত দিয়ে মেখে নিব। এখানে আমি পানি ব্যবহার করব না, কারণ মাছ থেকে বেশ কিছুটা পানি বের হবে। এবার দিয়ে দিচ্ছি কাচকি মাছ। এখানে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি 200 গ্রামের মতো। ধনিয়ার পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বেসন 2 চামচ। আপনারা বেসনের পরিবর্তে চালের গুঁড়াও এখানে দিতে পারেন। সবগুলো উপকরণ একসাথে মেখে নিব। এই মাছগুলো খুব একটা কষলে মাখানো যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। তাই আলতো হাতে আস্তে আস্তে মাছগুলো মেখে নিতে হবে। আমি একটু দেখছি পাকোড়া বানানোর জন্য মাছটা আমার রেডি হয়েছে কিনা। আমার এখানে আরও 1 চামচ বেসন লাগবে। বেসন দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার আমার পাকোড়া বানানোর জন্য মাছগুলো একেবারেই রেডি হয়ে গেছে। এবার এই পাকোড়াগুলো ভাজার জন্য গ্যাসের চুলার উপর একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা বেশ গরম হয়ে আসলে এক এক করে পাকোড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে আমার রেসিপির ভিডিও দেখে থাকেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক উৎসাহ দেয়। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের যে বেল আইকন বাটনটি আছে সেটা প্রেস করে নেবেন, তাহলে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কাচকি মাছের পাকোড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা একেবারে আমি মিডিয়াম টু লোতে রেখেছি। এই মাছগুলো কাঁচা, তাই ভাজতে বেশ কিছুটা সময় লাগবে। একটু সময় নিয়ে ভাজলে মাছগুলো মুচমুচে হবে। এই কাচকি মাছের পাকোড়াগুলো ভাজতে আমার সময় লেগেছে 7 থেকে 8 মিনিট। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই পাকোড়াগুলো কিন্তু বেশ মুচমুচে হয়েছে, বাচ্চারা খেতে বেশ পছন্দ করে। সচরাচর আমরা একই রকম মাছ সবসময় রান্না করি, খেতে ভালো লাগে না। একটু ভিন্ন রকম করে রান্না করলে মাছ খেতে ভালো লাগবে, বাচ্চারাও পছন্দ করবে, খাওয়ার রুচিটাও ফিরে আসবে।
আশা করছি আমার এই কাসকি মাছের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যারা এতটা সময় আমার সাথেই ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একটা কথা না বলে পারছি না, আমার ভিডিওর নিচে আপনারা যখন সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার কিন্তু পড়ে মনটা ভরে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও যেন কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। সে পর্যন্ত বিদায়। আল্লাহ হাফেজ।